উচ্চ ফলনশীল আধুনিক ধানের নতুন জাত উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। নতুন উদ্ভাবিত ব্রি-১০৫-এ কার্বোহাইড্রেট কম থাকায় একে ডায়াবেটিক ধান বলছেন গবেষকরা। খুলনা ও ফেনীতে এই ধানের পরীক্ষামূলক চাষ করে ভালো ফলন পাওয়া গেছে। এই ধান কৃষি অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলছেন কৃষি বিজ্ঞানীরা।
এ পর্যন্ত ১০২টি উচ্চ ফলনশীল আধুনিক ধানের জাত উদ্ভাবন করেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। নতুন উদ্ভাবিত ব্রি-১০৫ ধানের জাত খুলনা ও ফেনীতে পরীক্ষামূলক চাষে ভালো ফলন হয়েছে। চিকন ও লম্বা জাতের এ ধানটি বীজ বপন থেকে ফসল তোলা পর্যন্ত লাগে ১৪৮ দিন। কম সময়ে আবাদ হওয়ায় খরচও কম। সেচ ও কীটনাশক কম লাগায় এই ধানে আগ্রহ বাড়ছে খুলনার কৃষকদের।
এ ধানে একটা রোগ নেই, কোনো বিলাস নাই, এর জন্য আমার অতিরিক্ত কোনো ঔষধের জন্য খরচ হচ্ছে না।
যে আমরা এই ধান লাগাবো, এই ধানে চালও ভালো আসছে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এবং দেখা যাচ্ছে ধানও ভালো, খাতিও ভালো।
কৃষি বিজ্ঞানীরা বলছেন, দেশ বিদেশে এই ধানের চালের ব্যাপক চাহিদা রয়েছে।
না, 105 আমরা পেয়েছি, সেটা 55 বা 55-র নিচে, এটা লো জিআই। সুতরাং ডায়াবেটিক পেশেন্ট যারা, তারা এই ভাত যদি খায় তাহলে তাদের কোনো সমস্যা হবে না। বিশ্বে আপনারা জানেন এই ডায়াবেটিক রাইসের খুবই কদর।
ফেনীতেও নতুন এই জাতের ধানের পরীক্ষামূলক সফল চাষ হয়েছে। ফলন দেখতে মাঠ পরিদর্শন করেছেন জেলা প্রশাসক। কার্বোহাইড্রেট কম থাকায় এটিকে ডায়াবেটিক ধান বলা হচ্ছে।
এটা হচ্ছে অ্যান্টি ডায়াবেটিক রাইস এবং আমরা এই উপমহাদেশ সবচেয়ে আগে উদ্ভাবন করেছি এটা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। কিন্তু এই চালের ভাত খেলে সুগার বাড়বে না।
৩ বছরের বেশি সময় ধরে ব্রি-১০৫ ধানের চাষ ও ফলন পরীক্ষা করা হয়েছে। ভালো ফলনে ধারাবাহিক হওয়ায় এটিকে অনুমোদন দিয়েছে জাতীয় বীজ board. Likhonkanti Bhowmik, DBC news desk.